ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগ এই অধ্যায়ে বর্ণিত হয়েছে নিয়মতান্ত্রিক ধ্যান চর্চার মাধ্যমে অষ্টাঙ্গ যোগ অনুশীলন মন ও ইন্দ্রিয় আদি দমন করে এবং অন্তর্জামী পরমাত্মার চিন্তায় মনকে নিবিষ্ট রাখে এই অনুশীলনের পরিণামে পরমেশ্বরের পূর্ণ ভাবনারূপ সমাধি অর্জিত হয় শ্রী ভগবান উচ অনাশ্রিত কর্মফল কার্যম কর সাসী চোগী চা ক্রিয় পরমেশ্বর ভগবান দুর্লেন যিনি অগ্নি হুতা কর্ম ত্যাগ করেছেন এবং দোহিক চেষ্টা শূন্য তিনি সন্ন্যাসী বা যোগী নন যিনি কর্মফলের প্রতি আসক্ত না হয়ে তার কর্তব্য কর্ম করেন তিনি যথার্থ সন্ন্যাসী বা যোগী প্রম বি হ্য স্ত সংকল্প যোগী ভবতি কশ্চন হে পাণ্ডব যাকে সন্ন্যাস বলা যায় তাকে যোগ বলা হয় কারণ ইন্দ্রসুখ ভোগীর বাসনা ত্যাগ না করলে কখনই যোগী হওয়া যায় না আরু রক্ষোর মুনির যোগম কর্ম কারণ মুচ্যতে যোগারূডस्य तस्यैव शमः कारण मुच्यते अष्टांग योग अनुष्ठानिन যারা নবীন তাদের পক্ষে কর্ম অনুষ্ঠান করায় উৎকৃষ্ট সাধন আর যারা ইতিমধ্যে যোগারূড় হয়েছেন তাদের পক্ষে সমস্ত কর্ম থেকে নিবৃত্তি উৎকৃষ্ট সাধন যদা হিন্দ্রিয়ার্থ কর্মস্বানুষজ্জতে সর্বসংকল্প সাসী যোগারূস্তদোচ্যতে যখন যোগী জরো সুখ ভোগের সমস্ত সংকল্প ত্যাগ করে ইন্দ্রিয়ভোগ্য বিষয়ে এবং সকাম কর্মের প্রতি আসক্তি রহিত হন তখন তাকে যোগারূর্্য বলা হয় উদ্ধারে আত্মাত্মান আত্মব হ্যাত্মন বন্ধর আত্মৈব রিপুরাত্মনা মানুষের কর্তব্য তার মনের দ্বারা নিজেকে জড়জগতের বন্ধন থেকে উদ্ধার করা মনের দ্বারা আত্মাকে অধপতিত করা কখনোই উচিত নয় মনই জীবের অবস্থা ভেদে বন্ধু ও শত্রু হয়ে থাকে বন্ধুরাৎমাত্মনস্তস্যাত্মিত অনাত্মনস্তু শত্রুত্বে বর্তে তাৎব শত্রুবত যিনি তাঁর মনকে জয় করেছেন তার মন তার পরম বন্ধু কিন্তু যিনি তা করতে অক্ষম তার মনে তার পরম শত্রু জিতাৎ প্রশান্ত পরমাত্মা সমাহিত শীতোষ্ণ সুখ দুঃখেশু তথা মানাপমান জিতেন্দ্রীয় ও প্রশান্ত চিত্ত ব্যক্তি পরমাত্মাকে উপলব্ধি করতে পেরেছেন তাঁর কাছে শীত উষ্ণ সুখ ও দুঃখ এবং সম্মান ও অপমান সবই সমান জ্ঞান তৃপ্তাত্মা কুটস্থেন্দ্রিয়ুচ্যতে যোগী সমলোষ্ট্রাশ্মঞ্চন যে যোগী শাস্ত্রজ্ঞান ও তত্ত্ব অনুভূতিতে পরিতৃপ্ত যিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত ও জিতেন্দ্রীয় এবং যিনি মৃৎখণ্ড প্রস্তর ও সুবর্ণে সমদর্শী তিনি যোগারুল বলে কথিত হন সুহৃন্ুদাসীনা মধ্যস্থ বন্ধুষু সাধুস্বপি চাপেশু সমবুদ্ধির বিশিষ্যতে যিনি সুহৃদ মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ মৎসর বন্ধু ধার্মিক ও পাপাচারী সকলের প্রতি সমবুদ্ধি তিনি শ্রেষ্ঠতা লাভ করেন ঞ্জিত সততম আত্মানম রহস্যস্থিত্তা নিরাশীর অপরিগ্রহ যুগারুর ব্যক্তি সর্বদা পরব্রহ্মে সম্পর্কযুক্ত হয়ে তাঁর দেহ মন ও নিজেকে নিয়োজিত করবেন তিনি একাকী নির্জন স্থানে বসবাস করবেন এবং সর্বদা সতর্কভাবে તા મન કેષીભૂત કુર્બે થીની વાસના મુક્તો પુરીગ્રહો રોહિત હવે શુચ દેશ પ્રતિષ્ઠાપ્ય સ્થિરમ આસન આત્મન નાત્યુચ્રિતચમજિન કુશોત્તર તત્રાગ્ર મનક યત્રીયક્રિય ઉપવશ્યાસનેુજ્યા যোগ অভ্যাসের নিয়ম এই যে কুশাসনের উপর মৃগচর্মের আসন তার উপরে বস্ত্রাসন রেখে অত্যন্ত উচ্চ বা অত্যন্ত নিচ না করে এই আসন পবিত্র স্থানে স্থাপন করে তাতে আসীন হবেন সেখানে উপবিষ্ট হয়ে চিত্ত इन्द्रिय उ क्रियाके नियन्त्रितकरे चित्तशुद्धिर्जनो मुन्के एकाग्रकरे योगोऽभ्यासकुर्वन् समम् कायशिरोग्रीवम् धारयन्नचलम् स्थिरः सम्प्रेक्ष्य नासिकाग्रम् स्वम् दिशश्चानवलोकयन् प्रशान्तात्मा विगतभीर्ब्रह्मचारी व्रते स्थितः শরীর মস্তক ও দৃষ্টি নিক্ষেপ না করে নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবন্ধ করে প্রশান্তাত্মা ভয় শূন্য ও ব্রহ্মচর্য বড়তে স্থিত পুরুষ মনকে সমস্ত জড় বিষয় থেকে প্রত্যাহার করে আমাকে জীবনের চরম লক্ষ্য রূপে স্থির করে হৃদয়ে আমার ধ্যান পূর্ব যোগ অভ্যাস করবেন ইঞ্জন এবং সদাত্মানমিনিয়ত মানস শান্তি নির্বাণ পরমাম মৎসমস্থাম অধিগচ্ছতি এইভাবেই দেহ মন ও কার্যকলাপ সংযত করার অভ্যাসের ফলে যোগীর জড়বন্ধন মুক্ত হয় এবং তিনি তখন আমার ধাম প্রাপ্ত হন নাশ্নত যোগ অস্তি ন চৈকান্ত অনশ্ন নচাতি স্বপ্নশীল জাগ্রত নব চার্জুন অধিক ভোজনকারী নিতান্ত অনাহারী অধিক নিদ্রাপ্রিয় ও নিদ্রাশূন্য ব্যক্তির যোগী হওয়া সম্ভব নয় যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্ট কর্মসুক্তবোধ দুঃখ যিনি পরিমিত আহার ও বিহার করেন পরিমিত প্রয়াস করেন যার নিদ্রা ও জাগরণ নিয়মিত তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন যদা বিয় চিত্ত আত্মতিষ্ঠতে নিঃপৃহসর্কামে ভিও যুক্ত ইত্যুচ্যতে তদা যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তির নিরোধ করেন এবং সমস্ত জড় কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাকে অবস্থান করেন তখন তিনি যোগযুক্ত হয়েছেন বলে মনে করা হয় যথা দীপ নিবাত সোপমাস্মৃতা योगिनो यतचित्त युंजतो योगमात्म बायशुन स्था दीपशिखा जेमुन कंपित होना चित वृत्तिर्रोध अभ्यस्खरी युगीर्चितो तेम्न भाव तो, तो था यत्रो परमते चित्त निरूढ़ योग सेवया यवात्मना पश्यन्नात्मनि तुष्यति सुखम् आत्यन्तिकम् यत्तद् बुद्धिग्राह्यमतीन्द्रियम् वेत्ति यत्र न चैवायम् स्थितश्चलति तत्त्वतः यम् लब्ध्वा चापरम् लाभम् मन्यते नाधिकम् ततः यस्मिन् स्थितो न दुःखेन गुरुणापि विचाल्यते তম দ্যাখ বিয়োগম যোগ অভ্যাসের ফলে যে অবস্থায় চিত্ত সম্পূর্ণরূপে জড় বিষয় থেকে প্রত্যাহৃত হয় সেই অবস্থাকে যোগ সমাধি বলা হয় এই অবস্থায় শুদ্ধ অন্তরকরণ দ্বারা আত্মাকে উপলব্ধি করে যোগী আত্মাতেই পরম আনন্দ আস্বাধন করেন সেই আনন্দময় অবস্থায় অপ্রাকৃত ইন্দ্রিয়ের দ্বারা অপ্রাকৃত সুখ অনুভূত হয় এই পারমার্থিক চেতনায় অবস্থিত হলে যোগী আর জ্ঞান থেকে বিচলিত হন না এবং তখন আর অন্য কিছুই লাভ এর থেকে অধিক মনে হয় না এই অবস্থায় স্থিত হলে চরম বিপর্যয় চিত্ত বিচলিত হয় না জরজগতের সংযোগজনিত সমস্ত দুঃখ দুর্্দসা থেকে এটি হচ্ছে প্রকৃত মুক্তি। সনিশ্চয়েন না য়োক্তবয়, ইোগ নির্ভন্না চেয়েতাসা, সঙকালপ প্রভাবান, কামাম, স্তকবা, সর্বানা শেষষতা। মানাসাই ভন্দ্রিয়া অবিচলিত অধ্যাবসায় ও বিশ্বা সহকারী। এই যোগ অনুশীলন করা উচিত সংকল্প সমস্ত কামনা সম্পূর্ণরূপে ত্যাগ করে মনের দ্বারা সব দিক থেকে নিয়ন্ত্রিত করা কর্তব্য শনৈ শনৈর উপরমেদ বুদ্ধ্যা ধৃতি গৃহীতা আত্মসমস্থম মনঃকৃত না কিঞ্চিত অপি ধৈর্যযুক্ত বুদ্ধির দ্বারা মনকে ধীরে ধীরে আত্মাতে স্থির করে এবং অন্য কোন কিছুই চিন্তা না করে সমাধিস্ত হতে হয় যত যত নিশ্চলতি মনশ্চঞ্চলম অস্থিরম ততস্তত নিয়ময়ৈ তদ আত্মন্যেব বশম চঞ্চল অস্থির মন যে যে বিষয়ে ধাবিত হয় সেই সেই বিষয় থেকে নিবৃত্ত করে আত্মার বশে আনতে হয় প্রশান্ত মনসম হেনমম যোগিনম সুখমুত্তম উপভূতম কলমষম ব্রহ্মলাভ সম্পন্ন প্রশান্ত চিত্ত রজগুণ প্রশমিত ও নিষ্পাপ হয়ে যার মন আমাদের নিবিষ্ট হয়েছে তিনি পরম সুখ প্রাপ্ত হন ইঞ্জন এবং সদাৎমানমী বিগত কলমষ সুখেন ব্রহ্ম সংস্পর্শম অত্যন্তম সুখমষ্ণুতে এইভাবে আত্মসংযমী যোগী জড়জগতের সমস্ত কলুষ থেকে মুক্ত হয়ে ব্রহ্ম স্পর্শ রূপ পরম সুখ আাশাদন করেন সর্বভূতস্থ আত্মানম সর্বভূতাানি চা আত্মনি ঈক্ষতে যোগযুক্ত আত্মা সর্বত্র সমদর্শন প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছু দর্শন করেন যোগমুক্ত আত্মা সর্বত্রই আমাকে দর্শন করেন সর্ব ময়ী পশ্য তস্যাহম নণশ্যামি সচমেণ প্রণশ্যতি যিনি সর্বত্র আমাকে দর্শন করেন এবং আমাতেই সমস্ত বস্তু দর্শন করেন আমি কখনো তাঁর দৃষ্টির অগোচর হই না এবং তিনিও আমার দৃষ্টির অগোচর হন না সর্বভূতাম সর্বথা বর্তমান অয়োগী মইতে যে যোগী সর্বভূতে স্থিত পরমাত্মা রূপে আমাকে জেনে আমার ভজনা করেন তিনি সর্ব অবস্থাতেই আমাতে অবস্থান করেন আত্মপম সর্বত্র সমম পশ্যতি অর্জুন সুখম বা যদি বা দুঃখম সয়োগী পরম মত হে অর্জুন যিনি সমস্ত জীবের সুখ দুঃখকে নিজের সুখ দুঃখের অনুরূপ সমান মানে দর্শন করেন আমার মতে তিনি সর্বশ্রেষ্ঠ যোগী অর্জুন উবাচ প্রোক্ত সাম্যেন মধুসূদন এতম নশ্যা চঞ্চল্লাত স্থিতিম স্থিরা অর্জুন বললেন হে মধুসূদন তুমি সর্বত্র সমুদর্শন রূপ জি যোগ উপদেশ করলে মনির চঞ্চল স্বভাব বসত আমি আর স্থায়ী স্থিতি দিক্তি পাচ্ছি না চঞ্চল হে মন কৃষ্ণ প্রমা বলবদৃঢ় নিগ্রহম সুদুষ্করম হে কৃষ্ণ মন অত্যন্ত চঞ্চল শরীর ইন্দ্রিয় আদি বিক্ষেপ উৎপাদক দুর্দমনীয় এবং অত্যন্ত বলমান তাই তাকে নিগ্রহ করা বায়ুকে বশীভূত করার থেকেও অধিকতর কঠিন বলে আমি মনে করি শ্রী ভগবান উবাচ অসংশয় মহাবাহ মনো দুর্নিগ্রহম চলম অভ্যাসে তো কৌন্েয় বৈরাগ্যে চৃহ্যতে পরমেশ্বর ভগবান বললেন হে মহাবাহ মন যে দুর্দমনীয় ও চঞ্চল তাতে কোনো সন্দেহ নেই কিন্তু হে কৌন্তেও ক্রমশ ভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে বষীভূত করা যায় অসময়তা দুষ্প্রাপ ইতিমে মতে বশিয়াত্মনা তুয়ততা শকিয়ম উপায়ত অসংযত চিত্ত ব্যক্তির পক্ষে আত্মপলব্ধি দুষ্পাপ্র কিন্তু যার মন সংযত এবং যিনি যথার্থ উপায় অবলম্বন করে মনকে বশ করতে চেষ্টা করেন তিনি অবশ্যই সিদ্ধি লাভ করেন সেটি আমার অভিমত অর্জুন উওয়াচ আয় শ্রদ্ধেতাচ্ছলিত মানস অপ্রাপ্যোগ সংসিদ্ধিম কাম গতিম কৃষ্ণ গচ্ছি অর্জুন জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ যিনি প্রথমে শ্রদ্ধা সহকারী যোগে মুক্ত থেকে পরে চিত্ত চাঞ্চল্য হেতু ভ্রষ্ট হয়ে যোগে সিদ্ধি লাভ করতে না পারেন তবে সেই ব্যর্থ যোগীর কি গতি লাভ হবে তিন্ন ভয় বিভ্রষ্ট চিনী অপ্রতিষ্ঠ মহাবাহ বিমূ ভ্রহ্মণ পথি হে মহাবাহ কৃষ্ণ কর্ম যোগ হতে ভ্রষ্ট ব্যক্তি লাভের পথ থেকে বিমূঢ় হয়ে যে আশ্রয়হীন হয়ে পড়ে সে কি ছিন্ন মেঘের মতো একবার নষ্ট হয়ে যাবে এ তন্মে সংশয় কৃষ্ণ ছেুপদ্যতে হে হে কৃষ্ণ তুমি কেবল আমার এই সংশয় দূর করতে সমর্থ কারণ তুমি ছাড়া আর কেউই আমার এই সংশয় দূর করতে পারবে না श्री भगवानुवाच पार्थ नैवेह नामुत्र विनाशस्तस्य विद्यते नहीं कल्याणकृतश्च दुर्गतिम तात गच्छति परमेश्वर भगवान बोलले हे पार्थ शुभ अनुष्ठान करी परमार्थ विद्वे इहलोके ओ परलोके कोनो दुर्गति হয় না হে বৎস তার কারণে কল্যাণকারীর কখনো অধগতি হয় না প্রাপ্য পুণ্যকৃতা লোকান উষিত শাশ্বতী সমাপ শুচীনা শ্রীমতা গেহে যোগভ্রষ্টায় যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহুকাল বাস করে সদাচারী ব্রাহ্মণদের গৃহে অথবা শ্রীমান ধনী বণিকদের গৃহে জন্মগ্রহণ করেন অথবা যোগি নামে কুলে ভাব ধীমতা এতদ্ধি দুর্লভতর লোকে জন্ম যদি অথবা যুগভ্রষ্ট পুরুষ জ্ঞানবান যুগিগণের বংশে জন্মগ্রহণ করেন এই প্রকাশ জন্ম এই জগতে অবশ্যই অত্যন্ত দুর্ল ত্রত বুদ্ধি সংযোগ লভতে পৌরদেহিকম যততে চূয় সংনন্দন হে কুনন্দন এই প্রকার জন্মগ্রহণ করার ফলে যিনি পুনরায় তাঁর পূর্বজন্মকৃত পারমার্থিক চেতনার বুদ্ধি সংযোগ লাভ করে সিদ্ধি লাভের জন্য পুনরায় যত্নমান হন পূর্ভ্যাস হ্রিয়তে হ্যবশোপি স জিজ্ঞাসুর অপিযোগস্যব্দভ্রহ্মাতে তিনি পূর্বজন্মের অভ্যাস বসে যেন অবশ হয়ে যোগ সাধনের প্রতি আকৃষ্ট হন এই প্রকার যোগশাস্ত্রের জিজ্ঞাসু পুরুষ বিদক্ত সকাম কর্মমার্গকে অতিক্রম করেন অর্থাৎ সকাম কর্মমার্গে যে ফল নির্দিষ্ট আছে তার থেকে উৎকৃষ্ট ফল লাভ করেন प्रयत्नाद्यतमानस्तु योगी संशुद्ध किश अनेक जन्म ततो याति पराम गतिम जोगी इहो जन्मे पूर्वजन्मकृत जत्न अपेक्षा अधिकतर यज्ञ को पाप मुक्त हुए পূর্বপূর্ব জন্মের সাধন সঞ্চিত সংস্কার দ্বারা সিদ্ধি লাভ করে তপসী্যোগী তসমাৎ যোগী ভাবার্জুনা যোগী তপস্বীদের চেয়েও শ্রেষ্ঠ জ্ঞানীদের চেয়ে শ্রেষ্ঠ এবং সকাম কর্মীদের চেয়েও শ্রেষ্ঠ অতএব হে অর্জুন সর্ব অবস্থাতেই তুমি যোগী হও যোগিনামপি সর্বেশাম মদগতেনন্তরা শ্রদ্ধাবান ভজতে সমেয়ুক্ততম যিনি শ্রদ্ধা সহকারে মদগত চিত্তে আমার ভজনা করেন তিনি সবচেয়ে অন্তরঙ্গভাবে আমার সঙ্গে যুক্ত এবং তিনি সমস্ত যোগীদের মধ্যে শ্রেষ্ঠ এটি আমার অভিমত